হাতের সাথে আদায় করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, নামাজের পরে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, তোমার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ইস্তিগফার পাঠ করলাম। ভুল ত্রুটিকে মার্জনা করিয়া সবগুলো নবী বানিয়া সর্বপ্রথম পরিবারের রোজা দিয়া সবগুলো তুমি পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, যাদেরকে দীর্ঘ করে ওসিলা করে
কাপড় চোপড় পরে চামড়া পর্যন্ত পড়ে গেছে, কি যে করুণ অবস্থা আছে। এই কারণে যারা আজকে আমি সকলকে বলবো, এই সমস্ত ভাইরা আজকে দোয়া করেছে, আমরা ওনাদের জন্য দোয়া করবো, যাতে আন্তরিকতার সাথে মনকে উজাড় করে আল্লাহর সন্তুষ্টি চিত্তে অসহায়দের পাশে হাত করে এরকম ভাবে দাঁড়ায় সহযোগিতা করতে পারে, সহযোগিতার হাত বাড়াতে পারেন তারা। এবং ওনাদের সকলের জন্য দোয়া আমরা করবো। বিশেষ করে, হ্যাঁ, আমাদের এসএসসি সাহেবের জন্য দোয়া করবো, ওনার পরিবারের সকলের জন্য দোয়া করবো, যারা হসপিটালে আছে তাদের জন্য আমরা দোয়া করবো, যারা নিহত হয়েছে তাদের শহীদ মর্যাদা পাক তাদের জন্য দোয়া করবো, তাদের মা বাবা পরিচালনার জন্য দোয়া করবো। বিশেষ করে ভাই, আমরা এই যে এখানে আছি, অবশ্যই খবরের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ফুটেজগুলো। যদি আমার সাধ্য হয়, আমার বন্ধুরা, হ্যাঁ, যে রক্ত লাগে, সেখানে যদি আমি রক্ত দিয়ে সাহায্য করতে পারি, অনেক উপকার হবে। ওনারা অন্য কিছু চাচ্ছেন না, শুধু রক্ত চাচ্ছেন। আমরা যারা পারি, যেখান থেকে পারি, সেখানে গিয়ে আমরা রক্ত তুলে দেওয়ার চেষ্টা।